Good morning friends. এই দেখো সকাল সকাল হাঁড়ি পাতিল সব বের করে নিই, কারণ সব আজকে টালির ঘরে ঢুকিয়ে রেখেছি। টালির ঘর থেকে সব বের করে নিই, থালা বাসন হাঁড়ি কুড়ি, এই ভাতের হাঁড়িটাও নিয়ে যাই। তো ভাতের হাঁড়ির মধ্যে ভাত আছে, তো থালা কলপারে রেখে যাবো একটু বাজারে। কখন টাইম পাবো, ভাতটা আগে রেখে আসি, মাছটা আনতে হবে, কারণ পন্ডুর সঙ্গে যাবো বাজারে। ডোয়াগুলো ঢাকা রয়েছে, উদলা করে দেই, কারণ নাহলে শুকাবে না, না ঢাকা থাকলে হবে না, লেপতে হবে। তাই তাঁবুগুলো তুলে দিই। উঠানটা ঝাড় দেওয়ার বাকি রয়েছে, একটা উঠে নেই। বেলার মানে বেলা হয়েই যাচ্ছে। সাইকেলটা এমন জায়গায় রাখছে দেখবিনি, সাইড করে রাখতে পারে তা না, কাজের সময় তত্তর তত্তর লাগে। বারান্দায় শুয়ে আজকে একটু ঘুমায় নাই। হ্যাঁ
কতদিন পরে খালাম এরকম মুড়ি মাখা।
কি কিরম মুড়ি মাখা?
এই যে।
হরে গুরু রে, এত হাফ লাগে কেন রে? রাতে একটু ঘুম হয়নি, মনে হচ্ছে ঘুমাই, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ে এরকম লাগছে। কোনো দিশা ওঠেনি। আর এই দেখো লাউটা কার আছে খাবো, এক মাস লাউ খেতে পারিনি, জ্যৈষ্ঠ মাস, সারা জ্যৈষ্ঠ মাস লাউ খাওয়া বন্ধ। এই দেখো কত বড় লাউ লোকের দিয়ে দিয়েছে, আর এখন কুট্টি একটা লাউ কেটেছি। এদিকে খড়ি কটা নিয়ে যাই, কাঠে রান্না করি তোমরা তো জানোই। তো স্নান করবো সকাল সকাল, স্নান না করলে আর শরীর ভালো লাগবে না, মনে হচ্ছে অস্থির অস্থির পড়ান অস্থির করতেছে। এই জায়গায় আজকে ঘুমাইছি আমরা, আমি, আমার ছোট মেয়ে আর ওর বাবা। তো বিছানা উচ্ছে কটা ভাজা করবো, আর এই যে লাউটা কাটলাম, রান্নাই করা যাবে না আজকে, 32 তারিখ। কালকে হবে 1 তারিখ, কালকে খাবো। কত সুন্দর সুন্দর লাউ ধরছিল, লতি রান্ধি।
পটল আলুর তরকারি রাঁধি।
হাঁটতে এসে যাও।
হ্যাঁ, তুই ভাবতেছিস?
হ্যাঁ?
মানে তিশা বলো না, ভাবতেছি।
যে দিয়ে আসুন, তুই মালা চাইছিলি না, দিয়ে দেবেন যা। ও যা গেছে আমার জিনিস সব পছন্দ হবে।
হুম, সে তো স্বাভাবিক,
আমার যেটা পছন্দ ও সেটা নিয়েই ছাড়বে।
নেবে তো শালা।
তোর তো নিয়েছি নাকি? আমার দিদির তো নিয়েছে।
দেখ কি সুন্দর অনু, অনু রে কেন কি কি সুন্দর সুন্দর লাউ কাটতে ছিল আজকে একটা ছোট্ট একটা।
তোর নাম অনু, আমার দিদির নাম অনুষা, আর আমার নাম দিদি উত্তা অনা।
হ্যাঁ
হ্যাঁ, এই কটা নাম আমার দিদি। আর বুলা
তাই
ছোড়াই গাল লাল বানাই।
না কয় না বাবা।
ভালো তো জন্মের আগে।
এবার আমার চুর, এই দেখো চায়ের কাপ, মুড়ি, এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এই যে চা পাতা, এটা চিনি, জলটা কাটা হয়ে গেছে। এই দেখো চা ফেনে উঠলো। মুড়িটা দিয়ে দিই, মুড়ি দিয়ে দিই বলে মুড়ির মধ্যে চিনি দিয়ে দিলাম, এই সরি বা চানাচুর কাপ দেবো, দিচ্ছি।
চলো।
কোথায়?
আরে মুসুরিটা মুসুরি ডাল
হ্যাঁ
10 টাকা দিয়ে।
না বলছে।
একবার পয়সা দিয়ে দেয় তা একবারে তুলে দেয়। না না, আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না, আবার আসবে, আবার আমি আবার ওই দোকানে যাব।
ঠান্ডাতে নিবা। কই গেছে উপরে?
গরমে জ্বালায় ভালো লাগছে না, কাজ করতে পারছে না, লোকজন সেরকম নেই।
চলে যাচ্ছি বাজারে, বাজার করলাম, মাছ নিলাম, ফুটি নিলাম, অনেক কিছুই নিলাম। তো এবার বাড়ি চলে যাব। এদিকে সন্ধ্যা হতে চললো, বাড়িতে আত্মীয় স্বজন এসছে, তাই হচ্ছে গিয়ে রান্না করব। তাড়াতাড়ি বাড়ি চলে যাই। Tata, bye bye.